নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে জামাই ষষ্ঠী এবং পুজো কালেকশনের একটা নতুন পর্ব নিয়ে আজকে দেখাবো কিন্তু সফট সিল্ক। খুব ইউনিক কালেকশন হবে, সবার ফেভারিট। কালারগুলো এত দারুণ আর ডিজাইনটা খুবই অপূর্ব হবে। আমরা একদম ইউনিক কালেকশন নিয়ে সবসময় কাজ করি আর তারই নমুনা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পান। দেখাবো যা যা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি বা আপলোড করছি, যা যা শাড়ি, আমার মনে হয় না ইউটিউবে এখনো কেউ আপনাদের এগুলো দেখিয়েছে বা আপলোড করেছে। তো দেখে নিন আজকের কালেকশন। দেখুন, এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। তিন রকম কাজ দিয়ে কিন্তু মিনা করে আঁচলটাকে সাজানো রয়েছে, ভীষণ সুন্দর। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু কপার জরিতে কাজ করে দেওয়া রয়েছে। ডিটেলসটা ভালো করে দেখাও আঁচলের পোর্শনটা। আমি পুরো শাড়িটা খুলে আপনাদের দেখিয়ে দেবো। আর এটার কাছে আমাদের যতগুলো কালার অপশন থাকবে, আমরা কিন্তু প্রত্যেকটা কালার অপশন আপনাদের একটার পর একটা দেখাতে থাকবো। ভিডিওর মধ্যে দাম আপনাদের আমি বলে দেবো, বুকিং নাম্বার দিয়ে দেবো, তো দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। যাদের যাদের শাড়িগুলো পছন্দ হবে তারা কিন্তু আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে পাঠালে আমরা কিন্তু বুক করে আপনাদের কাছে শাড়িগুলো ডেলিভারি করতে পারবো। দেখিয়ে দাও পাড়টা, পাড়েও কিন্তু মিনা করে দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে। উপরে নিচে দুদিকেই পাড় দেওয়া রয়েছে এবং দুটো পাড়ই কিন্তু সমান দেওয়া রয়েছে। এবার চলে আসি বডি ডিটেলসে। এই হচ্ছে কিন্তু শাড়িটা, অপূর্ব কালার দেখছেন, তার সঙ্গে ডিজাইন দেখছেন। বিয়ে বাড়ি, কোনো অকেশন, পুজো অথবা জামাই ষষ্ঠী, যে পারপাসে আপনারা নিন না কেন শাড়িগুলো খুব অনায়াসেই কিন্তু শাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। কেন এত আগের থেকে জামাই ষষ্ঠী এবং পুজোর কালেকশন দেখানো, সে কারণটা আপনাদের এর আগে অনেক ভিডিওতে বলেছি, তো আরেকবার বলে দিচ্ছি। অনেকেই আপনার আমাদের কাছ থেকে শাড়ি বাইরে থেকে নিতে পছন্দ করেন, কারণ বাঙালি পুজোর সময় শাড়ি পরবেন এটা তো হতে পারে না। তাই অনেক কাস্টমার থাকেন যারা বাইরে থেকে শাড়ি বুক করেন, কিছুদিন সময় লাগে ডেলিভারি হতে, তারপর শাড়ির মধ্যে ব্লাউজ পিস থাকে, পার পিকো করার ব্যাপার থাকে, তাই কিন্তু অনেক আগের থেকে আমরা ভিডিওগুলো আপলোড করতে থাকি যাতে আপনাদের নিতে বা আমাদের দিতে কোনো রকম অসুবিধা না হয়। কোনো রকম সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র অনলাইন বুকিংয়ের মাধ্যমে কিন্তু শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে বডি ডিটেলস, ফুল বডি এভাবে কাজ করে দেওয়া থাকবে, খুব সফট হবে, লাইট ওয়েট হবে, আর কালারগুলো হবে কিন্তু অপূর্ব। যে কালারটা দেখছেন সেটাও ভীষণ সুন্দর দেখতে। এবার আসবো কিন্তু ব্লাউজ পিসের পোর্শনে, চলে এসো। এই হচ্ছে সেটা ব্লাউজ পিসের পোর্শন, কি সুন্দর একটা মোটিভ করে দেওয়া রয়েছে দেখে নিন। আর পুরো শাড়িতেই কিন্তু এইভাবে কাজ করে দেওয়া থাকবে।
এই হচ্ছে বর্ডার, ব্লাউজ পিসে হাতায় চওড়া করে বর্ডার দেওয়া রয়েছে। এই হচ্ছে বডি পোর্শন, বডিতেও কিন্তু মিনে করে কাজটা দেওয়া রয়েছে। দেখে নিন আপনারা, তিন রকম মিনেতে কাজ দেওয়া রয়েছে। এখানে একটা হলুদ মিনে রয়েছে, এখানে একটা লাল কালার বা পিঙ্ক মিনে বলতে পারেন, আর একটা নীল কালারের মিনে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু মধ্যে মধ্যে একটা সিলভার কালারের মিনে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা। চলে যাবো কালার অপশানে। এই শাড়িটার কাছে আমাদের বেশ কিছু কালার অপশান রয়েছে আমাদের কাছে। এই কালারটা খুব সুন্দর, অপূর্ব কালার। আশা করি এই কালারটা সবার কাছে অ্যাভেলেবেল নেই। দেখেন, মিষ্টি পিঙ্ক বা দুধে আলতা বলতে পারেন, অপূর্ব কালারটা। যারা একটু বিয়ে বাড়ি অকেশন বা এই ধরনের কোনো অকেশনে পরবে, নিজেকে একটু ব্রাইট করে সাজাতে চাইছেন, তাদের জন্য শাড়িগুলো জাস্ট অপূর্ব। আর কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, একদম সফট আর লাইট ওয়েট হবে, খুব সফিস্টিকেটেড হবে। এই থাকবে কিন্তু শাড়ির বডি পোর্শন, এটা থাকবে পাড়ের পোর্শন। পাড়টা একবার দেখিয়ে দাও। প্রত্যেকটা শাড়িতে কিন্তু মিনে করে দেয়া থাকবে পাড়গুলো, আর বডিতেও মিনে করে দেয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর, অপূর্ব। এখনো যা যা ভিডিও আপলোড হয়েছে কোনো ভিডিওতেই কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো দেখবেন না। খুব যত্ন করে খুব স্পেশাল ভাবে কিন্তু শাড়িগুলো বানানো হয় শুধুমাত্র আপনাদের জন্য। আর এই থাকছে কিন্তু শাড়ির ব্লাউজ পিস। আমি প্রথমেই বলে দিয়েছি আপনাদের যে অকেশন পারপাসের জন্য শাড়িগুলো বানানো, এবং শাড়িগুলোর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে, হাতায় বর্ডারও দেওয়া থাকবে। এই হচ্ছে আমাদের চ্যানেলের ডিটেলস। যারা যারা শাড়িগুলো বুক করতে চাইছেন সেটা দাম আমি আপনাদের বলে দিই, মাত্র পনেরোশো টাকা দাম শাড়িটার।
যারা যারা শাড়িগুলো বুক করতে যাচ্ছেন, এটা আমাদের কিন্তু বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা বুক করতে পারবেন। যারা বাংলা বোঝেন না বা বুঝতে পড়তে অসুবিধা হয় তাদের জন্য কিন্তু ইংরেজিতে টোটাল ডিটেলসটা দেওয়া রয়েছে, দোকানের ঠিকানা, ব্যাংক ডিটেলস এবং ইউটিউব চ্যানেলের টোটাল ডেসক্রিপশন কিন্তু দেওয়া রয়েছে। তো চলুন দেখা যাক পরবর্তী কালারগুলো। প্রত্যেকটা কালারই অপূর্ব আর খুব সুন্দর। জানি শাড়িগুলোর প্রচুর বুকিং আসবে এবং সবার খুব পছন্দ হবে, তাই একটাই অনুরোধ থাকবে, একটু কিন্তু অপশান দেখে বুক করবেন, যাতে আমরা সবাইকে শাড়িগুলো দিতে পারি। দেখো পরবর্তী কালার, একটা অপূর্ব সুন্দর ডুয়েল টোন কালার, জাস্ট অপূর্ব ডুয়েল টোনে কিন্তু দেওয়া রয়েছে। দেখুন আঁচল এরকম টাসেল থাকবে, এই হচ্ছে আঁচলের পোর্শন। আর অপূর্ব, যে দামে যে শাড়ি, ধারণা করা যায় না যে এত রিজনেবল রেটে এত সুন্দর শাড়ি প্রোভাইড করা যাচ্ছে। আমাদের কিন্তু বিভিন্ন অকেশনের জন্য বিভিন্ন শাড়ির প্রয়োজন হয়, তো সেই পারপাস ডিটেলসে শাড়িগুলো দেখানো। আর সামনেই কিন্তু রয়েছে জামাই ষষ্ঠী এবং তারপরেই কিন্তু পুজো। আঁচলগুলো দেখে নিন, কত সুন্দর এটা আঁচল, অপূর্ব। আর এই থাকবে কিন্তু বডি পোর্শন। প্রত্যেকটা পার্ট কিন্তু আমরা একদম নিখুঁত করে দেখিয়ে দিই, যেহেতু আপনারা বাড়িতে বসে অনেক দূর থেকে আমাদের উপর বিশ্বাস রেখে কেনাকাটা করেন, তাই কোনো অংশ যাতে বুঝতে অসুবিধা না হয়, তাই কিন্তু ডিটেলস আমরা পুরো দেখিয়ে দিই আপনাদের। এটা থাকছে ব্লাউজ পিসে, যে কালারে বডিতে থাকবে সেই কালারে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ব্লাউজ পিস। দেখো পরবর্তী কালারটা। শাড়ির দাম কিন্তু আমি মেনশন করে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে শাড়ির দাম আপনাদের বলা থাকে। তারপরেও যদি কোনো সময় বুঝতে অসুবিধা হয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা ডিটেলস আপনাদের বলে দিতে পারবো। দেখুন অপূর্ব একটা টিয়া গ্রিন, এই হচ্ছে আঁচলের পোর্শন, আর এই থাকছে কিন্তু বডি কালার। প্রচুর ভিডিও আপনারা পেতে থাকবেন, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা আপলোড করতেই থাকি, আর একদম ইউনিক কালেকশন দেখায়, যাতে আপনারা মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখছেন সেটা যেন কাজে লাগে। রেটও থাকবে রিজনেবল, আর বুকিং করতে হবে কিন্তু একদম জবরদস্তভাবে। প্রচুর মানুষ প্রচুর বুকিং করেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্রচুর রেসপন্স করেন, সবাই আসেন দোকানে, খুবই ভালো লাগে। আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসের পোর্শন।
ফুল বডি এভাবে কাজ করে দেওয়া থাকবে। চলে যাবো পরবর্তী কালারে। অনেক আগে কিন্তু ভিডিওগুলো আমরা আপলোড করছি, যাতে আপনারা একটু আগের থেকে সময় নিয়ে আমাদের কাছে এসে কেনাকাটা করতে পারেন। দেখুন ম্যাক্সিমাম শাড়িতে সবার কাছে কিন্তু গোল্ডেন দিয়ে কাজ করে দেওয়া রয়েছে, এটা কিন্তু সিলভারে কাজ করে দেওয়া, একদম ইউনিক হবে কালেকশনটা, আর খুব আনকমন হবে, সফট হবে কাপড়টা, খুব সুন্দর সফট সিল্কের উপরে কিন্তু কালেকশনটা আমাদের কাছে থাকছে। এটা কিন্তু ডুয়েল টোনে ক্রস কালারে বোনানো, হালকা অরেঞ্জের সঙ্গে আপনার শেড দেওয়া রয়েছে, কিছুটা অরেঞ্জের শেড। দেখুন একটু বিয়ে বাড়ি অকেশন কোথাও পরে যেতে চাইছেন না, অথচ দাম হবে কম, রেট হবে রিজনেবল, অথচ দাম হবে কম, সেই পারপাস কিন্তু সেটা অপূর্ব। এই হচ্ছে পুরো বডি পোর্শনের কাজটা থাকছে, আর এই থাকছে কিন্তু ব্লাউজ পিসটা। দেখো পরবর্তী কালারটা জাস্ট অপূর্ব। এটা কিন্তু তুতে নয়, হ্যাঁ তুতের মতো দেখতে, গ্রিন স্টোন, একদম ইউনিক কালেকশন, কালারটাও খুব সুন্দর, দেখে নিন। যেহেতু সামনেই জামাই ষষ্ঠী এবং তারপরে পুজো অকেশন, তো কালারগুলো এমনভাবে বানানো হয়েছে না যেগুলো আপনাদের আগের শাড়ির থেকে একটু অন্যরকম হয়। যদি একই কালার হয়ে যায় সব শাড়ি কিনতে তো অসুবিধা হবে, তার জন্য একটু ডিফারেন্ট কালার টোনে বানানো হয়েছে। কালার চার্টটা দেখবেন একটু অন্যরকম, কাছাকাছি কালার হবে কিন্তু একদম সেম কালার হয়তো আপনাদের কাছে নাও থাকতে পারে। এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আমরা বানিয়েছি।
একদম লাইট ওয়েট হবে, একদম নরম শাড়ি। এই গরমে যে কোনো অকেশনে আপনারা যদি একটু বিয়ে বাড়ি বা যে কোনো জায়গায় একটু পরে যেতে চান, তো আপনাদের কোনো রকম কষ্ট না হয়, সেই কথাটা কিন্তু মাথায় রেখে শাড়িগুলো বানানো। আমি প্রথমে বলেছি শাড়ির মধ্যে কিন্তু হাতায় ব্লাউজ পিস থাকবে, আর ব্লাউজ পিসে এভাবে বর্ডার দেওয়া থাকবে। বর্ডারটা ক্লোজ নিয়ে একবার দেখিয়ে দাও, এই বর্ডারটা হাতায় এরকম বর্ডার দেওয়া থাকবে, যা একদম আঁচলে ম্যাচিং, যা একদম পাড়ে ম্যাচিং, ঠিক সেরকমই থাকবে। শাড়িগুলোর দাম আমি আগেই আপনাদের কাছে বলে দিয়েছি, এটা আমাদের ডিটেলস, বুকিং ডিটেলস। দাম আছে কিন্তু মাত্র পনেরোশো টাকা। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং শাড়িগুলো কিন্তু বুক করবেন। খুব জলদি বুক করবেন, প্রচুর মানুষ একসঙ্গে বুকিং করেন, হয়তো সবাইকে দেওয়া যায় না, তাই অনুরোধ থাকবে একটু অপশান রেখে বুক করবেন। আমাকে দুটো তিনটে ছবি পাঠাবেন স্ক্রিনশট নিয়ে, কোনোটা না কোনোটা তো হয়ে যাবেই আশা করি। সবাইকে এক কালার দিতে না পারলেও কম বেশি সবাইকে দেওয়ার চেষ্টা করব। চলে যাবো আজকের কালেকশনের লাস্ট শাড়িতে, ক্রস কালারে বানানো, দেখে নিন, অপূর্ব দেখতে। এরকম নতুন নতুন কালেকশন পেতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে শেয়ার আর লাইক করতে কিন্তু ভুলবেন না, যাতে প্রচুর মানুষের কাছে আমরা এই শাড়িগুলো সঠিক দামে পৌঁছে দিতে পারি। সব সময় এটাই চিন্তা থাকে যে একদম রিজনেবল রেটে যেন ভালো কোয়ালিটি শাড়ি আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি। আর এটা আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা যে কোনো কালেকশন কিন্তু আমাদের কাছে পড়ে থাকে না। প্রচুর মানুষই প্রতিষ্ঠানে আসেন ওই শাড়িগুলো পাওয়ার জন্য, কিন্তু আমরা দিতে পারি না, তার জন্য আমরা বিশেষভাবে দুঃখিত। তাই এক মুহূর্ত দেরি না করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শাড়িগুলো বুক করবেন। দাম থাকছে কিন্তু মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা শাড়ির দাম বলে দেওয়া থাকে, আর নতুন নতুন কালেকশন কিন্তু আসতেই থাকে। এই হচ্ছে পুরো ভেতরটা, তো পুরো ভেতরের পোর্শনে কিন্তু এই কাজটা আপনারা পাচ্ছেন। পুরো শাড়িতে মিনা করে দেওয়া থাকবে। আমি ব্লাউজ পিসটা একবার খুলে আপনাদের দেখিয়ে দেবো। এই হচ্ছে ব্লাউজ পিস বডি পোর্শন, হাতা বর্ডারটা একটু দেখিয়ে দাও। জাস্ট অপূর্ব, এত কম রেঞ্জে এত একটা সফট আর ইউনিক শাড়ি, যেটা পরে সব অকেশনে সব জায়গায় কিন্তু যাওয়া যায়। এরকমই প্রচুর কালেকশন নিয়ে কিন্তু আমরা আসতেই থাকবো। তো এরকমই নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।